So hello guys, welcome to my new vlog. Guys, আমি এখনো, হ্যাঁ, আমরা যাবো না, তুমি যাও, তোমরা যাও। হ্যাঁ, ভিডিও যাবো না, ওইদিকে যাবো না, যাও তোমরা। আমি এখনো দুর্গাপূজার ভিডিওগুলো সব আপলোড করতে পারলাম না, আজকে আমার পাড়ায় লক্ষ্মী পূজা শুরু হয়ে গেল। দেখো কাকিমা জেঠি সবাই যাবে জল সাজতে এখন পাড়ায়, এই যে বাজনার সাথে, এই যে পাড়া পাড়া জল সাজতে যাচ্ছে এখন। এই যে আমার এখন আজকে দশমীর ভিডিওটা এডিট করবো আজকে রাত্রে, কালকে সকালে দশমীর ভিডিওটা আপলোড করবো। এখনও এডিটগুলো কমপ্লিট করতে পারিনি, আবার লক্ষ্মী পুজো চলে এসেছে, পাড়ায় সব প্যান্ডেলও কমপ্লিট হয়ে গেছে। থামো দেখাচ্ছি, কালকে আর আজকে করলো প্যান্ডেলটা। এই যে জল সাজতে বেরিয়েছে সব। এই যে কাকি যাবা না? হ্যাঁ কেন? এই সব বেরিয়ে পড়েছে। এই যে মাও বেরিয়ে পড়েছে। এই যে আমি বেরোবো না, জল সাজতে যাবো না, আমি বাইরে যাই প্যান্ডেলটা দেখাচ্ছি। থামো, ফার্স্টে এখন যাবো, রেডি হবো বাড়ি থেকে, স্যুট ফুট পরবো, দিয়ে তারপরে বেরাবো। তো আমি কদিন ভিডিও এডিটই করিনি এখন পর্যন্ত, মানে শ্যুটই করিনি। আজকে আবার লক্ষ্মী পূজার ডিরেক্ট শ্যুট করছি, 4-5 দিন বাদে আবার ভ্লগ রেকর্ড করছি। তারপরে তার মধ্যে আবার নবমীর দিন স্কিপ করেছি, নাহলে নবমীর দিন আবার ভ্লগ বানালে আজকে মানে লক্ষ্মী পূজা পরশু দিন গা এডিট হতো। তো হ্যাঁ চলো দেখি সব। চলো আমি রেডি হয়ে এসেছি, বাইরে যাই দেখাচ্ছি বাইরের প্যান্ডেলগুলো। কালকে আর আজকে দুদিনে করেছি কমপ্লিট। তো হ্যাঁ চলো ফার্স্টে আমি রেডি হয়ে আছি ফটাফট। আজকে আমাদের পাড়ায় অধিবাস, মানে রাত্রিবেলা থেকে গান শুরু হবে। এখন অনেক কদিন পাড়ায় এখানে বাড়ির সামনে যায় বাজবে মনে হয় 3 দিন। আর ওই পাড়ায় আবার কালকে বাদে পরশু দিনকে আবার অধিবাস দিবে, মানে দুই পাড়ায়, এই পাড়ায় ওই পাড়ায় একসাথে দুই জায়গায় নামযোগ্য হবে লক্ষ্মী পুজো উপলক্ষে। তো হ্যাঁ চলো দেখি, আমি ফার্স্টে রেডি হয়ে আসি, তারপরে বাইরে বেরিয়ে দেখাচ্ছি, প্যান্ডেল দেখাচ্ছি। ওই পাড়ায় প্যান্ডেল হয়ে গেছে, কিন্তু ওই পাড়ায় পরশু দিনকে শুরু হবে। তো হ্যাঁ চলো ফার্স্ট আমি রেডি হয়ে আসি। গাইস, দেখো লোক কত, এখন 3 দিন এরকম লোক থাকে পাড়ার সামনে। এই যে এখানে এন্ট্রি গেট, রাত্রিবেলা দেখাবো যখন জ্বলতে শুরু করবে। আর গাইস এই যে প্যান্ডেলের কাছে এখন গান বাজছে, এখন যেই আমি দেখাচ্ছি শুধু। চলো এইসব এখনো দোকান বসবে, আজকে অধিবাস, আজকে গান না, আজকে অধিবাস। এই দেখো প্যান্ডেল এখনো কমপ্লিট হয়নি, আজকে রাত্রিবেলা এখনো এইসবে সব এই সাইড সব জিনিস লাগাবে, অনেক জিনিস লাগাবে এখনো। ভিতরে যে প্রতিমাটা আছে এটা ঘুরবে, মানে এটা ঘুরবে শুধু এর সাথে, পরে যখন চালু হবে তখন দেখাবো। গাইস এই যে প্রতিমা, লক্ষ্মী ঠাকুর, নারায়ণ ঠাকুর। রাত্রিবেলা এসে ভালোভাবে দেখাবো, রাত্রিবেলায় সব কমপ্লিট হবে আর গান বাজবে না তখন এসে দেখাবো। ছোটোখাটো লাইটিং সব অনেক কটা অনেক কটা আছে, ওই সাইডের সামনে 3-4টে মতো আছে। সন্ধ্যাবেলা গান বন্ধ থাকবে পুরো, পাড়ায় যাবো যে এই সন্ধ্যাবেলা প্যান্ডেলটা দেখাবো ভালোভাবে। বিজয়দের পাড়ায় কালকে থেকে শুরু, এখানে সামনে বিজয়দের বাড়িতে এসছি এখন, যাবো আমরা এখন। তো হ্যাঁ এসে তারপরে আবার মানে আমাদের ওইখানে যাবো, আমাদের গানের ওখানে যেয়ে দেখাবো, তখন গান বন্ধ থাকবে, তখন মানে অধিবাস দেবে আজকে রাত্রিবেলায়, তারপরে কালকে থেকে গান শুরু হবে সারাদিন। এখন তো এমনি ফোনে বাজাচ্ছিল। তো হ্যাঁ এখানে চলো দেখি ঘুরে আসি ফার্স্টে, সন্ধ্যা একটু রাত্রি রাত্রি হবে তখন এসে ঢুকবো আবার। এই যে এখন অধিবাস চলবে, এখন এই যে পুজো হবে, মন্দিরে পুজো হয়ে তারপরে অধিবাস শুরু হবে, তারপরে গান বাজা শুরু হবে। প্যান্ডেল সাজানো কমপ্লিট পুরোপুরি। এই স্টিকারগুলো এগুলো এগুলো পরে লাগিয়েছে, এই যে জুম হচ্ছে না ভাই, এই যে এই ছোটো ছোটো হলুদ হলুদ স্টিকারগুলো, এটাতে নাম লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এইসব, মানে পুরোটা পুরোটা এই যে দেখো, এই যে এগুলো পুরো লিখে এবার পুরো সাজায়। আর এটা ঘুরবে না গাইজ, এটা ভাবছিলাম এটা হয়তো ঘুরবে, কিন্তু ঘুরবে না। এটা এখন অধিবাস দিবে, তারপরে কালকে থেকে সকাল থেকে গান শুরু হবে আমাদের এখানে। এই যে মন্দিরে সব পুজো টুজো হচ্ছে মনে হয়। গাইজ ফাইনালি অধিবাস সম্পন্ন হয়ে গেছে, কালকে থেকে গান শুরু হবে ভোরবেলা থেকে। এই যে প্রসাদ, মানে পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ নিয়ে আসলাম বাড়িতে, এখন বসে বসে খাবো আর দশমীর ব্লগটা এডিট করবো। তো হ্যাঁ চলো যাই দেখি বাড়ির ভিতরে এখন যেই এটা খেতে খেতে এডিট করবো। দুর্গা পুজো আসছে, দুর্গা পুজো আসছে, দুর্গা পুজো যেই আবার লক্ষ্মী পুজো চলে আসলো। এই যে অধিবাস হয়ে গেল, মানে শুধু মানে আজকে পূজাটা কমপ্লিট হলো, কালকে সকালবেলা থেকে গান শুরু হবে, ভোরবেলা থেকে যত সম্ভব 4টে 4:30 এরকম টাইম থেকে। তো চলো এখন থেকে আমি খেতে খেতে এডিটটা কমপ্লিট করি, তারপরে আবার দেখা হবে। গাইজ আমার এডিট কমপ্লিট করতে করতে দেখো গান শুরু হয়ে গেল, ভোর হয়ে গেছে আমার গাইজ এডিট করতে করতে। এখন আবার কিছুক্ষণ ঘুমাবো, ঘুমে সকালে আবার কালকে লঙ্কা ভাঙতে যেতে হবে, কারণ মানে 3 লাইন বাকি আছে তুলতে তুলতে, মানে আমাদের এর আগে কদিন আগে তুললাম, তো তুলতে তুলতে 3 লাইন বাকি আছে, ওটা কালকে যাই তুলতে হবে, তো আমাকে তাড়াতাড়ি ঘুমাতে হবে। আর গাইজ এবার পুজোতে এতক্ষণ অধিবাস দিয়ে দিল, এর আগে আমরা পুজোর আগে সব ছেলেপিলে একসাথে জমা হতাম, আমি ভাই তারপরে বন্ধুরা সবাই দিয়ে বাড়িতে বাড়িতে চুরুন চুরুন করে বেড়াতাম, মানে সবার বাড়িতে নাড়ু মুড়ি, নাড়ু মুড়কি, তারপরে সুজির নাড়ু, নারকেলের নাড়ু, ঝুড়ির নাড়ু, অনেক রকম নাড়ু, নিমকি এইসব বানায়, তাই মুড়কি মুড়কি বানায়, অনেক কিছু বানায়। তো লক্ষ্মী পুজোর দিন সবাই বেরায় বাড়িতে বাড়িতে যেই গান করে, গান করে তাহলে মানে নাড়ু মুড়ি দেয়, দিয়ে নিয়ে এসে সবাই একসাথে খায়, রকে বসি খেত। এবার আর কেউ যায়নি, তো হ্যাঁ ভাইরা গিয়েছিল মনে হয়, দীপানটা নাকি তাও জানি না, ওরা হয়তো যায়নি। মানে আমরা যখন ছোটো ছিলাম তখন ভালো লাগতো, প্রত্যেক বাড়িতে যেতাম, নাহলে আমাদের নিজেদের বাড়ি থেকে বের করে নিয়ে যেতাম অনেক অনেক করি, দিয়ে রকে বসে খেতাম একসাথে সবাই, এরকমও করতাম। তো হ্যাঁ গাইজ চলো আজকে গাইজ ঘুমাই আমি তাড়াতাড়ি, এখন এই ব্লগটা এন্ড করছি, দিয়ে আমি ঘুমাবো, সকালে উঠে আবার লঙ্কা ভাঙতে যাওয়া আছে। তো হ্যাঁ তো গাইজ আজকে ব্লগের জন্য এটুকু নাই গাইজ, কিছু করার নাই, আমি মানে রেকর্ড করতে পারিনি গাইজ, এই ভিডিওটা এডিট করতে বসি আমার মানে পুরো মাথা খারাপ হয়ে গেছিলো এই ভিডিওটা এডিট করতে বসি, কারণ এই ভিডিওটা দেখছি আমার যতগুলো ক্লিপ নিয়েছি সব মানে অনেকগুলো 4K record হয়েছিল, যেগুলো আমার ফোনে রেকর্ড মানে সাপোর্ট নিচ্ছে না। ওর কাছ থেকে আমি অনেকক্ষণ বসে থেকে নিয়ে এসেছি ভিডিওগুলো, 1 ঘন্টা প্রায়, দিয়ে এসে আমার ফোনে দেখছি সাপোর্ট নিচ্ছে না, ওইখানে চলছিল কিন্তু। তারপরে মানে বাড়িতে এসে দেখি হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, দিয়ে আবার মানে জাতামাতা করি যেগুলো ছিল যে ক্লিপগুলো মানে টেনে টিপে যেগুলো রেকর্ড হয়েছে ওগুলোকে মানে সাজিয়ে একটু এডিট করতে লেট হয়ে গেল, মানে অনেক সময় লাগলো, আগা পেছা আগা পেছা কোথায় কি স্টার্ট হয়েছে ঠিক নাই, তো ওটা করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। এখন ভোর হয়ে গেছে, আবার গান শুরু হয়ে গেছে, দেখতে শুনতেই পাচ্ছ হয়তো। তো দেখি তাড়াতাড়ি ঘুমাই আমি। তো গাইস হ্যাঁ আজকে এই ব্লগটার জন্য এইটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে, ধন্যবাদ পুরো ভিডিওর জন্য, টাটা।